এই উম্মতের গড় আয়ু কত? কত বছর? ষাট থেকে পঁয়ষট্টি সত্তরের মধ্যেই। এর চেয়ে কমও বাঁচতে পারে মানুষ, বেশিও বাঁচতে পারে। গড় আয়ু হচ্ছে এতটুকু। আমরা যারা এখন এখানে বসে আছি আর যারা এই লেকচারটা অনলাইনে শুনবে, তারা যদি একটু হিসেব করি খাতা কলম নিয়ে, সাদা কাগজ নিয়ে, যদি আমার গড় আয়ু হয়, আমার হায়াত হয় পঁয়ষট্টি বছর বা ষাট বছর, তার মানে আমার জীবন থেকে চলে গেছে এখন তিরিশ বছর। এই তিরিশ বছরে আল্লাহ পাক আমার উপরে যে ফরজিয়াতগুলো করেছিলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, হ্যাঁ, ভালো কাজ, খারাপ কাজগুলোকে ছেড়ে দেয়া, সুন্নত, শিরক থেকে বেঁচে থাকা, তাওহীদে থাকা, বেদাত না করা, সুন্নতে থাকা, হালাল খাওয়া, যত ফরজিয়াত ছিল পর্দা সহ, এই ফরজিয়াতগুলোর কতটুকু আমরা আদায় করেছি খাতা কলম নিয়ে বসলেই বোঝা যাবে, যাবে না? ওয়া কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তুমি নিজেই তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ পাক কিন্তু আমাদেরকে একটা কিতাব পড়াবেন। সবচেয়ে মারাত্মক একটা বিষয় হচ্ছে কিয়ামতের মাঠে আল্লাহ পাক আমাদের সবাইকে একটা একটা উপন্যাস পড়তে বলবেন, যেই উপন্যাসটা আমরা নিজেরাই লিখছি দুনিয়াতে। আমরা দুনিয়াতে যে গল্প বা উপন্যাসটা আমাদের আমলনামায় লিখছি, এই উপন্যাসটা আল্লাহ পাক সবার সামনে আমাদেরকে পড়তেও বলবেন। এটাই সবচেয়ে মারাত্মক বিষয়। আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাক, পড়ো তোমার কিতাব, ওয়া কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজকে তুমি নিজেই তোমার নিজের হিসাব নেওয়ার জন্য যথেষ্ট। দুনিয়াতে হিসাব নেওয়া উত্তম না পরকালে? দুনিয়াতে নিজের হিসাব নেওয়া উত্তম না পরকালে হিসাবটা নেওয়া উত্তম হবে? তো একটু বাসায় যদি আমরা আজকে চিন্তা করি, তিরিশ বছর চলে গেছে, এই তিরিশ বছর আমি কত রাকাত নামাজ পড়েছি, কত ওয়াক্ত কাজা করেছি, তাহাজ্জুদ কতদিন পড়েছি, ফজরের নামাজ কয়দিন পড়েছি জামাতের সাথে, পাঁচ ওয়াক্ত নামাজ কয়দিন জামাতে পড়তে পেরেছি, আল্লাহর রাস্তায় কতটুকু সময় দিয়েছি, কয়টা কোরআনের আয়াত আমি জানি, কয়টা হাদিস আমার মুখস্থ আছে, আমি কি তিরিশ বছরে তিরিশটা কোরআনের সূরাও পড়েছি, আমি কি তিরিশ বছরে তিরিশটা আয়াত মুখস্থ করেছি, আমি কি তিরিশ বছরে তিরিশটা আয়াতের অর্থ শিখেছি, তিরিশটা আয়াতের তাফসীর পড়েছি, তিরিশটা হাদিসকে আমি মুখস্থ করেছি, ওযু গোসল সহ ফিকহি মাসআলার প্রাথমিক বিষয়গুলোকে আমি জেনেছি, আমি কি নবীর সুন্নতগুলো শিখেছি কিনা, হালাল খেয়েছি কিনা, পর্দা করেছি কিনা ইত্যাদি করতে থাকলে আপনার উপন্যাস আজকে রাত্রেই লেখা হয়ে যাবে, হবে না? কে বেশি সচেতন? যে পরকালের প্রস্তুতি দুনিয়ায় নেয় সে সচেতন, নাকি সে দুনিয়ায় গাফেল হয়ে থাকে সে সচেতন? বলেন। যে পরকালের প্রস্তুতি দুনিয়াতে থাকতেই নিয়ে নেয় সে বেশি বুদ্ধিমান না? এভাবে কাজের হিসেবগুলো করে দেখেন আজকে। আবার পৃষ্ঠাটা উল্টান, উল্টিয়ে লিখেন যে এই তিরিশ বছরে বড় বড় কোন পাপগুলো করেছেন, দেখবেন খুঁজে পাবেন তিরিশ বছরে আপনি দিনের জ্ঞান অর্জন করার ফিকির করেন না।
তিরিশ বছর অনেক শিরকি আমল করেছেন, কুফরি আমল করেছেন, না করে থাকতে পারেন, আবার করেও থাকতে পারেন, আল্লাহ ভালো জানেন। আমি একটা গতানুগতিক কথা বলছি আর কি। এই তিরিশ বছরে কিন্তু আপনি জেনাও করে থাকতে পারেন, মেয়েদের সাথে হারাম সম্পর্ক থাকতে পারে। এই তিরিশ বছর হয়তো আপনি সুদ খেয়েছেন, দিব্যি খেয়েছেন, কেউ বলেও নি আপনাকে যেটা হারাম, বা আপনি চিন্তাও করেন নাই যেটা হারাম। এই তিরিশ বছরে আপনি ব্যভিচার করে ফেলেছেন, পরকীয়া করে ফেলেছেন, অপসংস্কৃতি দেখেছেন, পর্নোগ্রাফি দেখেছেন, মিথ্যা কথা বলেছেন, মানুষকে ঠকিয়েছেন, মানুষকে মিথ্যা অপবাদ দিয়েছেন, মানুষের উপর জুলুম করেছেন, নিজের দাপটে, নিজের ক্ষমতার দাপটে মাজলুমের উপর জুলুম করেছেন, এমনও হতে পারে। অন্যের সম্পদ আত্মসাৎ করেছেন, এমনও হতে পারে। আপনি নিজেই লিখতে পারবেন যে আপনি কোন কোন বড় পাপগুলো করেছেন, লিখতে পারবেন না? যদি আপনি অনেস্ট হন, নিজের চেহারাটা আয়নায় দেখতে শেখেন, আপনি কিন্তু আত্মসমালোচনা করতে পারবেন। এই বিষয়টাকে বলে মোরাকাবা। কি বলে? এটাকেই বলে মোরাকাবা, মানে আত্মসমালোচনা করা। আমরা মনে করি যে এটা একটা ধ্যান করা, চোখ বন্ধ করে এই যে আত্মসমালোচনা করে, এটাকে বলে মোরাকাবা। এখন যে যত বেশি এরকম আত্মসমালোচনা করতে পারবে, তার কলবটা তত বেশি পরিচ্ছন্ন হবে ইনশাআল্লাহ। এবং যার কলবটা যত পরিচ্ছন্ন, তার কলবে আল্লাহ পাক তত বেশি এলেম ঢালবে ইনশাআল্লাহ। আর যার কলবে যত বেশি এলেম আসবে, তার কলব তত বেশি নূরান্বিত হবে, আলোকিত হবে ইনশাআল্লাহ। এবং যার কলবে যত আলো, তার মধ্য দিয়ে অন্য মানুষরাও আলো পাবে ইনশাআল্লাহ। এই লাইটের মধ্যে আলো আছে বলেই তো আপনাকে আলো দিচ্ছে, নাকি? মোমবাতির মধ্যে আলো আছে বলেই তো আপনাকে আলো দিচ্ছে। তবে খেয়াল রাখবেন, অন্যকে আলো দিতে হলে আগে নিজেকে পুড়তে হয়, পুড়তে হয় না? মোমবাতি আপনাকে আলো দেওয়ার আগে সে নিজে আগে পুড়ে পড়ে কষ্ট সহ্য করে, তারপর আপনাকে আলো দেয়। ঠিক এখন যারা এইসব চেয়ারে বসে আপনাদেরকে আলো দিচ্ছে, তাদেরকে এরকম পুড়তে হচ্ছে দিন দিন, হচ্ছে না? হচ্ছে। তো এই হিসেবটা কিন্তু আমরা করতে পারি, পারি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর-দুনিয়া সিজনুল লিল মুমিন, এই দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, কারাগার। ওয়াল জান্নাতু লিল কাফির, কাফেরদের জন্য এই দুনিয়া হচ্ছে জান্নাত। জান্নাত কেমন জায়গা? যেখানে আপনি আপনার মনের মতো সবকিছু পাবেন, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, যেখানে আপনার কোনো কিছুর কোনো বাধা ধরা নিয়ম কানুন নাই। এটা হচ্ছে প্রতিদান, প্রতিফলের জগৎ জান্নাত, যেখানে আপনি হৃদয়ে যা কল্পনা করবেন সেটাও উপস্থিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই হলো জান্নাত। জান্নাতে মানুষ সুখ এবং স্বাচ্ছন্দ্যের সাথে বসবাস করবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দুনিয়াটা হচ্ছে কাফেরদের জন্য জান্নাত। মানে কাফেররা এই দুনিয়াতে যা ইচ্ছা তাই করছে, ইচ্ছা হলে জেনা করছে, ইচ্ছা হলেই সুদ খাচ্ছে, ইচ্ছা হলেই পর্নোগ্রাফি দেখছে, ইচ্ছা হলেই মুসলিমদেরকে বোম মেরে হত্যা করছে, ইচ্ছা হলেই সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি করছে, ইচ্ছা হলেই মেয়েদের সাথে অশ্লীল আচরণ করছে, ধর্ষণ করছে, তাদের যা ইচ্ছা তারা করতে পারছে। সবাই না, তাদের মধ্যে এক শ্রেণী, সবাই কিন্তু খারাপ নয়, তাদের মধ্যে এক শ্রেণী আছে যারা আল্লাহদ্রোহী, কিন্তু এমন অনেক অমুসলিম ভাই বোন আছেন যারা কিন্তু মন মানসিকতার দিক থেকে অনেক ভালো। হয়তো আমাদের ধর্ম তারা পালন করছেন না এখন পর্যন্ত, কিন্তু তারা একটা নিরপেক্ষ মানসিকতা রাখেন। এমন কিন্তু অনেক মুসলিম অমুসলিম ভাই বোন আছেন, আছেন না? এবং তারা যখন দাওয়াত পাচ্ছেন, আলহামদুলিল্লাহ যতদিন যাচ্ছে বহু অমুসলিম ভাই ইসলাম কবুল করছে, করছে না? কিন্তু তাদের একটা বড় অংশ আছে, স্পেশালি পশ্চিমা সভ্যতার মধ্যে, তারা এই পৃথিবীর মধ্যেই জান্নাত স্থাপন করার চেষ্টা করছে, তাই না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুনিয়াটা হচ্ছে কাফেরদের জন্য জান্নাত, মুমিনদের জন্য কারাগার বা জেলখানা। কারাগার বা জেলখানা কেমন জায়গা? যেখানে আমরা আমাদের সুখ এবং স্বাচ্ছন্দ্যের সাথে বসবাস করতে পারবো না। যে নিয়ম কানুন দেওয়া হবে সেই নিয়ম কানুনের এক চুল পরিমাণ বাইরে যাওয়া যাবে না, গেলেই মাইর শুরু হবে। কারাগারে যারা দু একবার গিয়েছেন তাদের এই অভিজ্ঞতাগুলো আছে। যারা যান নাই তারা এখনো জগৎটা দেখেনি না, জগৎ কি জিনিস তা এখনো দেখেন নাই। এই জন্য আবেগে অনেক কিছু করছেন, আবেগে অনেক কিছু বলছেন, তো বাস্তবতা তারা জানে যাদের এইসব অভিজ্ঞতা দু একবার হয়েছে। তো এখানে আপনি নিজের মন গড়া পদ্ধতিতে চলতে পারবেন না, নিয়মতান্ত্রিকভাবে চলতে হবে এবং যারা এটাকে পরিচালনা করবে তাদের মর্জি মাফিক আপনাকে চলতে হবে। আর এই দুনিয়াটাকে নবীজি বলছেন মুমিনদের জন্যই জেলখানা, পুরো দুনিয়াটাই, পুরো দুনিয়াটাই আমাদের জন্য জেলখানা। যদি আমি আমরা এখন জেলখানায় বসে থাকি তাহলে কি নিজের মন গড়া পদ্ধতিতে চলতে পারবো? ইচ্ছা হলো যখন ঘুমাবো, ইচ্ছা হলো যখন উঠবো, ইচ্ছা হলো যখন খাবো, যা ইচ্ছা তাই পোশাক পরবো, যেমন ইচ্ছা তেমন জীবন যাপন করব, এটা কি হবে কারাগারের মধ্যে বসে? অথচ আমরা এখন দুনিয়া নামক কারাগারে বসে ক্রিকেট খেলা দেখছি, ফুটবল বিশ্বকাপ দেখছি। কারাগারে বসে আপনি মেয়ের সাথে ডেটিং করছেন, কারাগারে বসে আপনি ধর্ষণ করছেন, জেনা করছেন, মাদক খাচ্ছেন, কারাগারে বসে আপনি নামাজ না পড়ে দিব্যি শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন, কারাগারে বসে ফজরের নামাজ পড়ছেন না, জোহর আসর মাগরিব এশা চলে যায়, খবর হয় না। কারাগারে বসে একজন মেয়ে পর্দা করছে না, কারাগারে বসে আমরা নারী পুরুষ অবাধ মেলামেশা করছি, আল্লাহ রাসূলের সুন্নত আমাদের চেহারায় আমাদের দেহে আসছে না, অথচ আমরা কিন্তু কারাগারে আছি। তাহলে কি আদৌ আমরা কারাগারে আছি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা কিন্তু কারাগারে আছো।
এখানে আরো একটা ভয়ঙ্কর বিষয় হচ্ছে, এই কারাগারে কার থাকার মেয়াদ কতটুকু এটা আবার কেউ জানেও না। এমন নয় যে আপনি জানেন যে আপনি একশো বছর কারাগারে থাকবেন তারপর এখান থেকে বের হবেন, এমন নয়। কেউই জানে না যে কে কত বছর এই কারাগারে থাকবে। আর এই কারাগারের জীবনটাকে আল্লাহ পাক কি বলছেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক এই দুনিয়ার জীবনটায় মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন কি উদ্দেশ্যে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক দেখতে চান এই কারাগারের জীবনে আমলের দিক থেকে শ্রেষ্ঠকে। তাহলে কারাগারে আল্লাহ পাক রেখেছেন কি জন্যে? আমল করার জন্যে। আল্লাহ পাক দেখবেন এই কারাগারের, দুনিয়া নামক কারাগারের মধ্যে কারা কারা আমলের শ্রেষ্ঠ। এখানে আমলে কে ভালো এটা বলা হচ্ছে না, আহসান হচ্ছে হাসান এর সুপারলেটিভ ফর্ম, মানে হাসান মানে উত্তম, আহসান মানে আরো বেশি উত্তম, সবচেয়ে বেশি উত্তম। কবির মানে বড়, আকবর মানে কি সবচেয়ে বড়, সগীর মানে ছোট, আসগর মানে কি সবচেয়ে ছোট। কথা কি বুঝতে পারছেন? এখানে হাসান মানে ভালো, আহসান মানে তাহলে সবচেয়ে বেশি ভালো। আল্লাহ পাক দেখতে চান এই দুনিয়াতে আমলে সবচেয়ে বেশি ভালো কে। কারাগারের মধ্যে আল্লাহ দেখতে চান কারাগারের অধিবাসীদের মধ্যে আমলে সবচেয়ে ভালো কে। এটা হলো এখানে থাকার উদ্দেশ্য। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। তাহলে এই দুনিয়ায় থাকার উদ্দেশ্য কি? আল্লাহর ইবাদত করা।